নমস্কার বন্ধুরা, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হচ্ছে হাতে মাখা মুসুর ডাল। একটা দুর্দান্ত রেসিপি করে আপনাদের দেখাবো, যা দিয়ে সহজেই বা হামেশাই এক থালা গরম ভাত কিংবা পরোটা অথবা রুটি খাওয়া হয়ে যাবে। এটা খেতে দুর্দান্ত হয়, আপনারা বাড়ি একবার ট্রাই করে দেখতেই পারেন। এই রেসিপি বানাতে আমরা নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, 5-6টা রসুনের কোয়া কুচানো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং ধনেপাতা, এবং নিয়ে নেব 1 কাপ মুসুর ডাল, এবং নিয়ে নেব একটা বড় সাইজের আলু। একদম আমরা যেরকম আলু ভাজা খাই সেভাবেই আমরা কেটে নেব আলুটাকে। এবার একটা বোলের মধ্যে মুসুর ডালটাকে নিয়ে নেব। এবার মুসুর ডালটাকে জল দিয়ে 3-4 বার ভালো করে, খুব ভালো করে ধুয়ে নেব, যাতে মুসুর ডালের ভিতরকার নোংরাগুলো খুব তাড়াতাড়ি আসে। মুসুর ডালটাকে আমরা খুব ভালো করে 3-4 বার ধুয়ে নিয়েছি। মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার কড়াইতে মুসুর ডালগুলোকে আমরা ভালো করে পাতিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব একে একে কেটে রাখা উপকরণগুলো। দিয়ে দিলাম কেটে রাখা আলু, দিয়ে দেব টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এটা বানাতে গেলে বাড়িতে যেসব মশলা থাকে সেই সব মশলাতেই হয়ে যাবে। প্রথমে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এরপর এতে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো 1 চা চামচ সর্ষের তেল। এইবার ওই উপকরণগুলোকে খুব ভালো করে 1 মিনিট হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে ডালের সাথে এগুলোকে খুব ভালো করে মাখা হয়ে যায়। আমার 1 মিনিট মতন খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার এটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। এবার আমি গ্যাসটাকে অন করে নেব। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। গরম হয়ে গিয়েছে, এতে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব 5-6 কোয়া রসুন কুচি, দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেব। আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেব মেখে রাখা মুসুর ডাল। গ্যাস মিডিয়াম দিয়ে আমরা এটাকে ভালো করে ভেজে নেব 3-4 মিনিট। আমার এটাকে 3-4 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এবার এতে আমি জল অ্যাড করব। এতে সামান্য পরিমাণে আমি জল অ্যাড করে দিলাম। নর্মাল তাপমাত্রার জলই আমরা এখানে দিয়ে দিলাম। এবার এই ডালটাকে আমরা সিদ্ধ হতে দেব। আমার এই ডালটা ফুটছে। এবার এই ডালটা তাহলে ফুটুক, আমরা অন্য একটা সাইডে ডিম ভুজিয়া করে নেব। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব সাদা তেল, এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর একটা দেব, দিয়ে ডিম ভুজিয়া বানিয়ে নেব।
এবার ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। মিনিটের মতো নাড়লেই ভুজিয়া তৈরি হয়ে যাবে। আমার ডিম ভুজিয়া তৈরি হয়ে গিয়েছে। এদিকে ডালটা ফুটছিল, এবার আমি ডালের মধ্যে দিয়ে দেবো ডিম ভুজিয়াগুলো। এবার খুব ভালো করে ডালের সাথে ডিম ভুজিয়াগুলোকে মিশিয়ে নেব। এটা আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে। এটাতে দিয়ে দেব গরম মশলা। ডাল নামানোর আগেই এটা দিয়ে দিতে হবে। হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এতে আমি দিয়ে দেব অল্প পরিমাণে ঘি, আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এই গরম মশলার ঘিটা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার এতে ওপর থেকে দিয়ে দেব ধনেপাতা কুচি। আপনারা চাইলে ধনেপাতা নাও দিতে পারেন। আমার এটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমার হাতে মাখা মুসুর ডাল রেডি। এটা আমি শিখেছি আমার ঠাম্মার কাছ থেকে। ঠাম্মা ছোটবেলায় এগুলোকে করে আমাদের খাওয়াতো। এটা অনেক পুরনো রান্না, যেটা আজ আপনাদের দেখালাম। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।